নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with Garden, Contai Kanakpur থেকে। তো আমার পদ্ম বাগানে এই বছর দ্বিতীয়বার রিপোর্টিং করেছি যে গাছগুলো, এটা একটা তার মধ্যে এক মাস মতো হলো গাছের গ্রোথ। এই যে দেখতে পাচ্ছ, একটা বড় বেশ মোটা স্ট্যানলি বেরিয়েছে, তার নিচে একটা কুড়ি, এটা একটা বড় পাতা, এটা আর একটা বড় পাতা, একটা বড় কুড়ি। এর একটা ফুল দিয়ে দিয়েছে আগে। প্রথম ফুলটা ছিল খুবই ছোট, এই যে তাও মিডিয়াম সাইজ ছিল। এই আইডিটা আমার খুব বড় ফুল হয়। তো এবছর প্রথম সিজনে যখন আমি ফেব্রুয়ারির এন্ডের দিকে গাছগুলো বসিয়েছিলাম, তারপর থেকে খুব ভালোই ফুল দিয়েছিল, বেশ বড় বড় ফুল হয়েছিল। তারপর আবার রিপোর্টিং করেছে, এক মাস মতো হলো, বেশ গাছের গ্রোথ খুব দারুণ হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, দ্বিতীয়বার রিপোর্টিং করার পরে, দ্বিতীয়বার আবার তুলে লাগানোর পরে টিউবারগুলো। তারপরে আরও একটা হিং হোং আইডিটা, এরও দেখো, এরও একটা কুড়ি, স্ট্যান্ডলিপগুলো খুব খুব বড় বড় বেরিয়েছে, পাতাগুলো খুব খুব বড় সাইজ। এই যে এর যে মাটি আমি তৈরি করেছি সেটা সর্ষের খোল, ভার্মি কম্পোস্ট মিশ্রিত। এর ভিডিও আগের ভিডিওতে আমার দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো যারা পদ্ম করো বা যারা করবে ভাবছো। এটা আরেকটা আইডি আমার, ময়ূরী। এরও কুড়ি কয়েকটা এসেছিলো, প্রথম প্রথম শুকিয়ে গেছে দু একটা আইডি, দু একটা কুড়ি শুকিয়ে গেছে। যেমন এখানে একটা শুকিয়ে গেছিলো, আরও একটা বড় কুড়ি আসছে। এটাও একটা রিপোর্ট করেছি।
এখানে তিনটে, আরও দেখাই। এখানে একটা করেছি, এটা YPP, এ একটা ফুল দিয়েছিল, সরি এটা YPP না, এটা সম্ভবত হার্ট ব্লাড হবে। এর আর একটা কুড়ি এসছে, এই যে এখানে আর একটা আইডি আছে, এটা YPP, এই যে। এরপরে আরও কিছু রিসেন্ট করেছি। এটা 3 দিন মতো হলো রিপোর্ট করেছি। এটা হচ্ছে ইয়েলো পিওনি। এবার আরও দেখাই, এখানে আমেরিকা ক্যামেলিয়া, এটা একটা রিপোর্ট করেছি, পিঙ্ক ক্লাউড, হোয়াইট পিওনি, সেপাশে আছে পেক অফ পিঙ্ক, তারপরে আছে ঐশ্বরিয়া। আরও এখন 3-4টে করতে বাকি আছে। সেটা হচ্ছে কোকোনাট মিল্ক, পাকোয়ান আর কর্ন। আর একটা বাকি আছে রিপোর্ট করতে, সেটা হচ্ছে D9। আর একটা করেছি দেখাই, এটা হচ্ছে তামোসা, এই যে কর্ন এখনও ফুল দিচ্ছে। এই ফুলটাই হয়তো লাস্ট, আর কোনো কুড়ি দেখতে পাচ্ছি না। এটা একটা ফুল, দুটো ফুল আছে, এইটা একটা ফুল আর এটা একটা ফুল।
দুটো ফুল। আর এটা রেড পিওনি, এই যে রেড পিওনি, বেশ বড় একটা কুড়ি, কাল হয়তো ফুটে যাবে। আর স্ট্যান্ডলিপ বেরাচ্ছে। এখানে N42 report করেছিলাম, বেশ অনেক ফুল পেয়েছি, আরও কুড়ি আসছে। এটা একটা আমার বড় গামলাতে করা। আমার যে নতুন ছাদ বাগান করেছি, যে ভিডিওতে তোমরা দেখেছো আগের ভিডিওগুলোতে, সেখানে ছোট ছোট পটে করা, মানে গামলাতে করা ছিল। এটা হচ্ছে আমার শালুকের একটা ছোট্ট পন্ড। এটা নিয়ে পরে একদিন ভিডিও বানাবো, কি কি গাছ আছে। কিছু মাছও ছাড়া আছে, একটা কুড়ি ভেতরে আছে, এই যে মোটামুটি আরও রিপোর্ট করতে বাকি আছে, গাছগুলোকে তুলে আরও লাগাতে বাকি আছে পদ্ম গাছগুলো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার। আর একটা কথা বলে রাখি, যারা নতুন আমার ভিডিও দেখো অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিবে।
এটা আমার একটা ইয়েলো প্রোপিং, কিছু ফুল দিয়েছিল আর কিছু কুড়ি এসছে, শুকিয়েও গেছে, আর একটা কুড়ি থেকে গেছে। ভালো, মানে এটা হয়তো মনে হচ্ছে শুকাবে না, কে জানি কি হয়। তো এটা হচ্ছে আমার 16, অ্যাপেকশন 16, প্রথম কুড়ি শুকিয়ে গেছে, দ্বিতীয় কুড়ি, একটা তৃতীয় কুড়ি, আর এখান থেকে হয়তো আর একটা হবে রিসেন্ট। তো যাই হোক, ভিডিওটা আর বা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো, ভিডিওটা যদি ভালো লাগে। নমস্কার।